আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গায়ের বধুদের সকালের কাজ দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো উঠানটা ঝাড়ু দেবো, ছোটো ছোটো কটা গাছ লাগিয়েছিলাম, তো কী কী গাছ লাগিয়েছিলাম সেগুলোতে পানি দেবো। আর গতকাল বড় রকমের একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার একমাত্র ছেলে। তো ওর কি সমস্যা হলো গতকাল যে রোজা ভাঙতে হলো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার ছেলের জন্য সকলেই দোয়া করবেন। তো এখন সকালবেলা আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর গায়ের বা গ্রামের বউদের কিন্তু এটাই কাজ যে সকালে উঠে আগে উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, হাঁস মুরগি থাকলে তাদেরকে খেতে দেয়া। যদিও আমার হাঁস মুরগি নাই, আমার আগে ছিল। তো আসলে কি আমার হাঁস মুরগি হয় না, যখন ডিম পড়ার মতো হয় তখন মরে যায়, তা আমি এখন আর পালি না। তা আমার দুইতলা একটা খোপ ছিল, মানে নিচে একটা খোপ উপরে একটা খোপ, তো আমি বিক্রি করে দিয়েছি। তো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। গাছপালা তো অনেক পাতা পড়েছে, আর যেহেতু এখন আম গাছে বোল এসেছে তো অনেক বোলও পড়েছে, যে শুকনা যে বোলগুলো শুকায় পড়ে যায় সেগুলা। তা উঠানটা অনেক নোংরা হয়ে গেছে, তা উঠানটা ঝাড়ু দিচ্ছে। আসলে তো প্রায় প্রত্যেক দিনে ঝাড়ু দেওয়া হয়, আমি দিই অথবা দেখা গেল আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে ওরা কেউ কেউ না কেউ দেয়। তা আসলে তো ভিডিও করা হয় না, কারণ এসব ঝাড়ু দেওয়া কাজকর্ম এগুলো ভিডিও করতে গেলে কিন্তু একজন লোক লাগে। তো আজকে সকালবেলা আসি বলছে, আম্মু আমি তোমাকে ভিডিও করে দেব। তো ও ছোটো মানুষ, যতটুকুই করছে আলহামদুলিল্লাহ, আপনারা কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন, ভিডিওটা একটু কাঁপছে। তো এই তো উঠোনটা ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এটা তো আমাদের গ্রামের বধূদের কাজ আর কি। তো আমি এমনি কাজপ্রিয় মানুষ, আমার কাজ করতে খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক পরিশ্রম করতে পারি। আমি কিন্তু যখন লেখাপড়া করছি একটা কাঁচা ঝালও কোনো দিন কেটে দেখিনি, কিন্তু আমার বিয়ের পরে কিন্তু আমার কাজের কোনো ত্রুটি আমার শাশুড়ি ধরতে পারেনি। আমার শাশুড়ি সবসময় বলতো, আমার নাম যেহেতু শামিমা, ছোটো করে ওরা নাম ডাকতো শাম্মী, তো বলতো যে আমার শাম্মী যে কাজ করতে পারে 10 মহিলার কাজ ও একা করতে পারে। তা আমার শাশুড়ি কিন্তু আমার কাজের খুব গুণাগুণ করতেন, অন্য কিছু না বললেও। তো আগের থেকে এখন অনেকটাই দুর্বল হয়ে গেছি। দুর্বল মানে আমার থাইরয়েড আছে, আর থাইরয়েড কিন্তু ডায়াবেটিক্সের মতো অনেকটাই। তো সে কারণে আগের থেকে একটু পরিশ্রমটা কম করতে পারি। তাই তো এই যে দেখছেন গতকাল আমি নারকেল গাছ ঝরাইছিলাম। তো এই যে নারকেল গাছের যে শুকনো পাতা কাঁচাগুলো যে কেটে দিছে, ঝরাই এনেছে, তাকে দিয়ে দিছে। আর শুকনাগুলো আমি নিয়েছি, যেহেতু আমি কাঠে রান্না করি। তো আর এই যে শুকনা যে ডালগুলো আছে নারকেল গাছের, তো এই ডাল আমি বলছিলাম কি আব্বু আমার সাথে একটু পাতাগুলো গুছিয়ে দিও।
তো আমি সকালে উঠতে না উঠতেই দেখি আমার ছেলেটা মানে এই পাতাগুলো গুছাইছে, গুছিয়ে এই নারকেলের যে ডালটা শুকনো তো শুকায় একদম শক্ত হয়ে গেছে, কাটতে যেয়ে স্লিপ করে এসে আঙ্গুলে লেগেছিলো। এই তো দেখুন কতগুলো পাতা ওই যে আটি বেঁধে রেখে দেওয়া হয়েছে। তবে লাস্টে এসেই কিন্তু স্লিপ করে, আর আমার দাটা অনেক পাতলা কিন্তু ধার অনেক, তো সেই স্লিপ করে আঙ্গুলে এসে লেগে সে আঙ্গুল কেটে যে রক্ত, অনেক রক্ত পড়েছিল। যে আমার ছেলে মানে বলছিল যে আম্মু আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, আমাকে ধরো। তো খুব দুর্বল হয়ে গেছিলো। আর ও একটু ভীতু টাইপের, অনেক নরম। আমার ছেলেটা এ যুগের বা এখনকার ছেলে পেলেদের মতো না, খুবই শান্তশিষ্ট এবং নামাজ কালাম কোরআন শরীফ মানে ইসলামিক মাইন্ডের আর কি, আর খুবই নরম ভদ্র আর কি। তো ভয়তে রক্ত দেখে ভয় পেয়ে গেছিলো। তা আসলে আঙ্গুলের উপরে যে আলগা যে পাতলা যে চামড়াটা, ওই চামড়াটা কেটে গেছে। তো যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওদের এখন বয়স কম, ওদের গায়ের তো রক্ত অনেক, তো প্রচুর রক্ত পড়ছে। তো সে রক্ত দেখে ভয়তে একদম সে কেমন করতেছিল যেন, করছিল যে আমি দাঁড়াতে পারতেছি না, সে শুয়ে পড়ছে। তারপরে চিন্তা করলাম যে রোজা তো রক্ত গড়ায় পড়লে তো রোজা হবে না আর কি। তারপরে ও কাছে কি যাবো আমার মাথা ঘোরাচ্ছে। তখন আমি বললাম যে আব্বু তুমি রোজা ভেঙে ফেলো, তুমি 6 রোজা যখন থাকবা 6 রোজার সাথে এটা থেকে দিও। তারপরে হচ্ছে ও রোজা ভেঙে ফেললো, ফেলে তারপরে স্যাভলন দিয়ে আমি ব্যান্ডেজ করে দিয়েছিলাম। তারপরে দেখি রক্ত পড়তেছিল। তারপরে ডাক্তারখানায়, যে আমাদের পাশে ডাক্তারখানা আছে, তো সেখানে নিয়ে ডাক্তার সাহেবও স্যাভলনটা মুছে টুছে দিয়ে ভায়োডেন্টিন দিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করে দিয়েছে। তো আর কি মানে কাটছে যে খুব বেশি তা না, ডিপভাবে কাটেনি, আলগাভাবে কাটছে, কিন্তু অনেক রক্ত পড়েছিল। তো সে রক্ত দেখে আসলে মূলত ভয় পেয়ে গেছিলো। আর অনেক রক্ত যেহেতু পড়ে গেছে তখন রোজা তো হবে না। আর বলতেছিল আমার মাথা ঘুরে আসছে, সেই কারণে আর কি রোজাটা ভেঙে ফেলছে। তাই আমি বলছি তুমি মন খারাপ করে না, আর তুমি তো ইচ্ছা করে ভাঙোনি, তা তুমি ভেঙে ফেলো, তারপরে 6 রোজা যে সময় থাকবা সে সময়টা থেকে দিলে হবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিক থেকে এই যে পানি, গাছে পানি দিলাম, লিচু গাছে, তারপর যে বেগুনি গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়ার গাছ, তারপরে আসিও আমাকে একটু পানি নিয়ে দিলো। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড গেট, তাই গেটটা আসলে কোনো কাজে লাগানো হয় না, তো জং পড়ে গেছে আর কি, না বেরো না খুলতে খুলতে। তো এই তো দেখুন আম গাছে কোথায় বোল এসেছে। তা আমার হাসি করছে কি সেদিন ঘর থেকে টুল এনে তারপরে টুলের পর দাঁড়ায় এখান থেকে বড় বড় দুইটা বোল ছিঁড়ছে আর কি। তা আমি ওকে একটু বকেছি, তারপরে আর ছিঁড়ে না, ও মানে মনে করছে ফুল, অত ছোটো মানুষ বোঝে না, নিয়ে খেলার দেখি খেলা করছে।
তো এই গাছের আমগুলো খুব ভালো, হিমসাগর আম, এই গাছটা হচ্ছে হিমসাগর। তা আল্লাহর রহমতে এবছর আম গাছে দেখছি যে অনেক বোল এসেছে, দেখা যাক কী হয়, আল্লাহ ভরসা। কিন্তু গত বছরের অন্য অন্য বছরের তুলনায় আমার কাঁঠাল গাছে কিন্তু এবার কাঁঠাল কম ধরেছে। আর আমার কাঁঠাল গাছ কিন্তু অনেকগুলা। তো এ সাইডে তো 3টা কাঁঠাল গাছ, আর আমার বাড়ির পিছনে কিন্তু অনেকগুলা কাঁঠাল গাছ আছে। বাড়ির পিছনে আরও আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। তো মোট আটটা, সরি পাঁচটা না ছয়টা গাছ আছে। তো মোট 9টা গাছ আমার বাড়িতে কাঁঠাল গাছ। তো আসলে আমাদের কাঁঠাল ওইভাবে কেউ খায় না, ওই হয়তো 2-5 দিন একটু ইঁচড় খাওয়া হয়। আর আমার বাড়ি ভাড়াটে আছে তাদের দিই, তারপর আত্মীয় স্বজন যাদের যা দিয়ে তাদেরকে দিই। আর করি কি গাছ ধরে বেছে দিই, যখন বিক্রি করে দিই তখন বলা থাকে যে আমাদের এতগুলা দিতে হবে, সেভাবে আর কি বিক্রি করা হয়। তো এটা আছে পাথরকুচি গাছ। তো এই পাথরকুচির পাতা থেকে কিন্তু গাছ হয়, আর এই পাথরকুচি কিন্তু অনেক কাজে লাগে, অনেক উপকারে আসে। আর এখানে আছে অ্যালোভেরার চারা, তো এখানেও পানি দিলাম। তো আমার না গাছপালা লাগাতে খুব ভালো লাগে। তো আসলে আগের মতো এখন পরিশ্রম করতে পারি না, একটু পরিশ্রম করলেই মানে দুর্বল হয়ে পড়ি। আর যেহেতু আগের থেকে এখন বয়স তো কমে যাচ্ছে, তাই না? আরও আমার তিনটা তিনটা সিজার, তারপরে আরও অপারেশন আছে। তো কোনো এক সময় হয়তো আপনাদেরকে বলবো, আমার প্রায় 6টা 7টা অপারেশন করা। তা সে তুলনা যে আমি কাজ কাম নিজে করে খেতে পারি, নিজের কাজ নিজে, সংসারের সমস্ত কাজ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই তাই বলে যে আমি আসলে অনেক পরিশ্রম করতে পারি, মানে সবাই বলে যে আমি অনেক শক্ত আর কি। জানি না আমি কতটুকু শক্ত, তবে এটুকুই বলতে পারি যে যতটা অপারেশন আমার করা সে তুলনা আমি যে 3টা বাচ্চা সামলে, আমার তো কোনো কাজের লোক নাই এখন, সব কিছুই কিন্তু আমার বাড়িতে যারা আছে সবার আগে আমার কাজ কাম সব কিছু হয়ে যায়। আর নামাজ কালাম তো আছে, টাইমলি আমার আগে নামাজ কালাম করা, তারপরে আমার হচ্ছে সংসারের কাজ করা, কারণ মরে গেলে কিন্তু ওটাই কাজে লাগবে, এগুলো কিন্তু কাজে লাগবে না। তো আমরা সবাই প্রথমত নামাজকে, আল্লাহর ইবাদতকে প্রাধান্য দেবো, তারপরে সংসারের অন্য কাজকর্ম কর্ম। তো আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।